দক্ষিণ রাউজান বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান বাগোয়ান ইউনিয়নে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আয়োজনে ছিলেন অনুষ্ঠানে বিশাল এই আয়োজনে অনুষ্ঠান করেছেন বিশিষ্ট ব্যবসায়ী বিএনপির নেতা দানবীর আব্দুল হাকিম চৌধুরী। উপস্থিত নেতৃবৃন্দরা জন্য মেজবানি অনুষ্ঠান আজকে আয়োজন করা হয় এবং অনুষ্ঠান শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী গিয়াস ভাই মঞ্চে উপস্থিত আছেন। জেলা, থানা ও পৌরসভা নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যা সূর্য সৈনিক ভাইরা বক্তব্য পারবে, আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এই দক্ষিণ রাউজান ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। সাংগঠনিকভাবে আমরা যদি বেগবান হই, সাংগঠনিক মধ্যে গতিধারা আমাদের ফিরে আসে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই রাউজানে বিপুল ভোটে নির্বাচিত হবেন। আমি মনে করি সংগঠনকে প্রাধান্য দিতে হবে। আমাদের এখানে অনেক ভুল বুঝাবুঝি আছে। বিগত তিরিশে মে পূর্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী হয়েছিল, জিয়ানগর আমরা গিয়েছিলাম। আর এই দক্ষিণ রাউজানে অনেক ইউনিয়ন থেকে অনেক নেতৃবৃন্দ যায় নাই। যারা আপনারা বলতেন সাংগঠনিক সংগঠনকে গতিশীল করতে হলে ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আপনারা যদি সংগঠনকে শক্তিশালী করতে চান, সংগঠনের গতিধারা ফিরে আসতে হবে। সেদিন আমি দেখেছি অনেকে যায় নাই, আমি নাম বলবো না, অনেকে যায় নাই, কিন্তু আমরা চাই ভুল হতে পারে, আগামীতে যে কোনো সংগঠনের কর্মসূচি হবে সবাইকে থাকতে হবে। কারণ আপনারা যদি সবাই না থাকেন, নেতাকে সময় দেওয়ার জন্য যদি থাকেন, তাহলে সংগঠন হবে না। আপনাদেরকে সাংগঠনিক কর্মকাণ্ডে থাকতে হবে। যদি আপনারা সাংগঠনিক কর্মকাণ্ডে থাকেন, ইনশাল্লাহ দক্ষিণ রাউজান আমাদের নেতা বিপুল ভোটে নির্বাচিত হবে। আর আপনারা যদি সাংগঠনিকভাবে দুর্বল থাকেন তাহলে পারবেন না। নেতা পূজারি, নেতাকে তোষামোদ করে নেতাকে ফার্ম দিয়ে রাজনীতি করবেন না। এ বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সভাপতি উপস্থিত আমার রাজনৈতিক অভিভাবক রাউজান রাঙ্গুনিয়া হতে বারবার নির্বাচিত জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত আমার সামনে বসা শহীদ জিয়া সূর্য সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাই সকল একসাথে মিলেমিশে গিয়াস ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজকের এই এই পুনর্মিলন অনুষ্ঠানের জনাব সভাপতি, দক্ষিণ এশিয়া রাজ পরিবারের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দ, সামনে বসা আমার ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যদি শৃঙ্খলাভাবে রাজনীতি করেন তাহলে চেইন অফ কমান্ড মানতে হবে। চেইন অফ কমান্ড মানবেন না, কোনো রাজনীতি হবে না। শুধু চেইন অফ কমান্ড মেনে চলে আপনারা গ্যাস ভাইকে হাতকে শক্তিশালী করে এগিয়ে যান, ইনশাল্লাহ আমাদের জয় হবে।
এবং বাগবানের অনেক নেতৃবৃন্দ গতকাল থেকে অনেক পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। নাম প্রকাশ করতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে আজকের সভাপতি বক্তব্য রাখবেন।
বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম জ্যোতির সৌজন্যে আজকে এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের আজকে প্রধান অতিথি।
আজকে সকলেই উপস্থিত হয়েছি এখানে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে। আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার ছোট ভাই হাকিমকে। সে এক কথার উপরে সে এগিয়ে এসে আজকে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। আমাদের মধ্যে অনেক ত্যাগী নেতা আছে, বড় ব্যবসায়ী আছে, এত মনো বড় মনের মানুষের অভাব আমাদের মধ্যে আছে। আমি বলবো হাকিম একটা খুবই বড় মনের মানুষ এবং দূর দূরান্ত থেকে আমার ভাই বন্ধুরা আজকে এখানে এসে ঈদ ঈদ মাত্র আটচল্লিশ ঘন্টা আগে আমরা ঈদ উদযাপন করেছি, কিন্তু ভাই বন্ধুরা বাস্তবে আপনারা নিশ্চয়ই ওয়াকিফাল আছেন যে কি দেশের পরিবেশ পরিস্থিতি একটি একটু জটিল হয়ে দাঁড়াচ্ছে। আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা আমাদের সামনে ঘোষণা এসেছিল যে কি নির্বাচন হবে ডিসেম্বর মাসে, কিন্তু ঈদের একদিন আগে ঘোষণা আসলো প্রধান উপদেষ্টার থেকে যে কি নির্বাচন হবে এপ্রিল মাসে। এই যে একটা অন্তর্দ্বন্দ্ব আজকে আমাদের সামনে এসছে, জানি না এই পরিস্থিতির মোকাবেলা আমরা যারা জাতীয়তাবাদী দল করি আমরা সেই পরিস্থিতির মোকাবেলা কি করে করব। তবে আমার উপস্থিত ভাই বন্ধুদেরকে বলবো, যেদিকেই যাক না কেন, যাই হোক না কেন, আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে।
আমার খুব ভালো লেগেছে আমাদের আমার ছোট ভাই কাজল একটা কথা বলেছে, নেতার পূজারি হলে হবে না, পার্টির পূজারি হতে হবে। আই আইলে বেগুন আজির হইব, আই নোয়াইলে কেউ আজির হইতো ন, ইয়ান তো হত হইতে পারে। আজি ইয়ান দিয়ে আসছি, আই জেন্দে তাই না কেন, যদি ডাকাই আর ভাই হল যান এক ইয়ারে কি যাবি। ইয়ান ওনার কাছে ওনারা বুড়ো বুড়ি হল আসন আর ছোট ভাই হল আসন, বেগুনের কাছে আরা দাবিদার। তারপরে শোন নোয়া মানুষ আইব, আজ ইয়ান দি আইয়ুব মেম্বার আছে তে ফাত তুলিল ও বক্তৃতা দিয়ে আর তো খুব ভালো লাগে। দেখি আইয়ুব মেম্বার আর মারে আসিল এক কতরে মধ্যে দিয়ে গিয়ে বেরিয়ে আবার ঘরের ছেলে ঘরে ফিরে এসছে। আমি আমরা তাদের মতো সকলকে অভিনন্দন জানাবো, তাদেরকে আমরা অভিনন্দন জানাবো। ঠিক আছে না? বুঝে বুঝে বড় হয়েছে না? তো আমি সবাইকে চাই, যারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করে, যারা শহীদ জিয়ার রাজনীতিতে বিশ্বাস করে, যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে এবং বাংলাদেশ জিন্দাবাদে বিশ্বাস করে, তারা যেন সবাই একই মঞ্চে থাকে, একই মঞ্চে তাদের থাকতে হবে। বিভেদ বিভেদ বিভ্রান্তি আমাদের প্রতিযোগিতার মধ্যে থাকবে, প্রতিযোগিতা থাকবে, বিভেদ বিভ্রান্তি থাকবে, কিন্তু যেখানে আদর্শগত দিক, যেখানে আমরা আদর্শ নিয়ে কথা বলবো, সেখানে কোনো বিভেদ বিভ্রান্তি থাকতে পারবে না। ভাই বল, আর এন এন্দি বই দেখতে দেখতে একখান সংবাদ পাই, আজ ইয়ে বেন উগা ভাই উগা আর ছোট ভাই আর মারা দেখা করতে গিয়ে ইয়েন্দি বই দেখতে দেখতে খবর আসছে যে ও স্ট্রোক করি ইন্তেকাল করছি। খবর আয় চিনি, দীর্ঘদিন যাবৎ আর মারা রাজনীতি করছি, বয়স বেশি নয়। তো আমাদের আমরা সকলেই আমাদের জীবন অস্থায়ী। আমিও বেশ অসুস্থ ছিলাম, আজকে আপনাদের মাঝে এসেছি এটা আল্লাহ পাকের রহমতে। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব এবং শক্ত হয়ে থাকব, শক্ত হয়ে থাকব, যে কোনো পরিবেশ পরিস্থিতি মোকাবেলা যেন আমরা করতে পারি। আর বিশেষ কিছু বলবো না। সকলের থেকে তাদের সহযোগিতা, তাদের শুভেচ্ছা, তাদের দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ বারবার যেন আপনাদের কাছে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।